আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন এবং এতে উনি শেখ হাসিনার মতো উনি উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন। আর সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে ডক্টর ইউনূসের মূল উদ্দেশ্যটা কি সেটা আসলে সুস্পষ্ট হলো। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং সকলে যখন নির্বাচন নিয়ে খুব উৎসুক বা নির্বাচনের সময়কাল কখন হবে কি হবে সেটা ডক্টর ইউনূস জানাবেন বলে তার ভাষণটা পুরোপুরি শোনার জন্য ব্যস্ত, আসলে অধীর আগ্রহে বসেছিলেন। ঈদের আগের দিন বাংলাদেশের মানুষ ভাবছিল যে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা কত দ্রুত আসে সে ব্যাপারে ডক্টর ইউনূস কী ডিসিশন নেন বা ডক্টর ইউনূস কী বলেন সেটা শোনার জন্য। তখন ডক্টর ইউনূস যেটা শোনালেন বা আসলে ডক্টর ইউনূসের আসল উদ্দেশ্যটা কী সেটা সুস্পষ্ট হয়ে গেল। তার আসল উদ্দেশ্যের ভিতরে একটি উদ্দেশ্য হচ্ছে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া। তো বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দরকে তুলে দিতে গিয়ে উনি কি বললেন? তিনি বলেন যে চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার গুঞ্জন নিয়ে আন্দোলন বিক্ষোভ দেখা যায়। চট্টগ্রাম বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। মাঝে মাঝে আমার কথাও শুনেছি যে বন্দর নাকি বিদেশিদের দিয়ে দেওয়া হচ্ছে। চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড বলে উল্লেখ করেন তিনি এবং এই হৃৎপিণ্ড অতি দুর্বল, এখন যে অবস্থায় আছে সে অবস্থায় তাকে রেখে দিলে অর্থনীতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। এই হৃৎপিণ্ডকে বড় করতে হবে, মজবুত করতে হবে, অভিজ্ঞদের কাজে লাগাতে হবে। আমরা যাদের সাথে যোগাযোগ করেছি তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সেরা, সবচেয়ে অভিজ্ঞ। তারা ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, চীন, দক্ষিণ কোরিয়া, ভারত, পাকিস্তান, তুরস্ক, মধ্যপ্রাচ্য সহ আফ্রিকা, মধ্যপ্রাচ্য, আফ্রিকা সহ বিশ্বজুড়ে বন্দর পরিচালনা করে। তাদের কাজ বন্দর ব্যবস্থাপনা করা। আমাদের লক্ষ্য হলো বন্দর ব্যবস্থাপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাছ থেকে শিখে নেওয়া। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 31 সালের মধ্যে আমরা বন্দরের কাজ যদি শিখে ফেলি, পরবর্তী 5 বছরের মধ্যে অর্থাৎ 36 সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর এই কোম্পানিগুলো চালায় তাদের বহু বন্দর এই বাংলাদেশেরাই পরিচালনা করবে। এখানে একটা জিনিস লক্ষণীয় ব্যাপার, ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে চাচ্ছেন যে যদি আমরা যে এই কোম্পানিকে যদি অর্থাৎ ডক্টর ইউনূসের প্রিয়ভাজন কোম্পানি বা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা কোম্পানিকে যদি চট্টগ্রাম বন্দর দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় এই কোম্পানিগুলো যেসব জায়গায় বন্দর পরিচালনা করে সেই সব জায়গায় বাংলাদেশের লোকজন কাজ পাবে। তো এখন কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষকে কি ধরনের বোকা ভাবেন বা বাংলাদেশের মানুষকে উনি মানে কি করতে চাচ্ছেন সেটা এখানে স্পষ্ট। উনি যেভাবে বলতে চাচ্ছেন যে আমরা যত দ্রুত ওদেরকে বন্দরটা দিব তত দ্রুত আমরা কাজ শিখে ফেলবো, চাষ শিখে ফেলে আমরা দুনিয়া উদ্ধার করে ফেলবো।
এর আগেও বাংলাদেশে অনেক কিছু দেওয়া হয়েছে। আমরা কি আসলে কোনো জায়গায় কোনো জায়গায় নেতৃত্ব দিতে পেরেছি বা আমাদের কোনো জায়গায় অবস্থান তৈরি হয়েছে? ডক্টর ইউনূসের উদ্দেশ্য খুব পরিষ্কার। তিনি বা তার নিয়োগকর্তা যেই সব বিদেশি প্রভুরা রয়েছেন তারা চান বাংলাদেশের চট্টগ্রাম বন্দরকে তাদের হাতে তুলে দিলে তাদের ব্যবসা এবং অন্যান্য দিক দিয়ে তাদের হয়তো জিওপলিটিক্সে উপকার হয়। তারা সেই জন্য এসেছেন ডক্টর ইউনূসের মাধ্যমে তাদের আসল উদ্দেশ্য হাসিল করতে। এবং এটা খুব সত্য কথা, ডক্টর ইউনূসের মূল লক্ষ্য বাংলাদেশের নির্বাচন বা সংস্কার নয়। ডক্টর ইউনূসের মূল লক্ষ্য হচ্ছে চট্টগ্রাম বন্দর সহ তার আরও কিছু প্রপাগান্ডা রয়েছে, সেগুলোর দিকে অগ্রসর হওয়া। এর ভিতরে চট্টগ্রাম বন্দর ইস্যুটি খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সকল রাজনৈতিক দল এটার বিরোধিতা করলেও ডক্টর ইউনূস আবারও এই জিনিসটাকে সামনে এনে তিনি তার ভাষণের ভিতরে সুস্পষ্টভাবে উনি এখানে আরও একটি জিনিস খুব স্পষ্ট করেছেন, সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর নিয়ে যারা কথাবার্তা বলছে, অর্থাৎ যারা চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া বলেন বা বিদেশি ডক্টর ইউনূস যেখানে যাদের হাতে তুলে দিতে চাইছেন তাদের বিরোধিতা করছে ডক্টর ইউনূস, তাদের বিরুদ্ধে জনগণকে প্রতিবাদ করতে বললেন, অর্থাৎ প্রতিরোধ করতে বললেন। তার মানে এটার বিরুদ্ধে কথা বলছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। অতএব ডক্টর ইউনূস চাইছেন জনগণ যাতে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ডক্টর ইউনূসের উদ্দেশ্য খুব পরিষ্কার, বাংলাদেশকে অস্থিতিশীল করা। আর সেই লক্ষ্যে উনি যা যা করার সব করছেন। এবং ডক্টর ইউনূসের একটা কথা প্রায়ই বলেন, আমরা এখন যুদ্ধ অবস্থার মধ্যে আছি। এতদিন বাংলাদেশ যতগুলো রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, বাংলায় যেই পরিস্থিতি ছিল, কোনো রাষ্ট্রপ্রধান এইসব কথা বলেননি। ওনার এইসব কথা বলার উদ্দেশ্যই হচ্ছে উনি একজন যুদ্ধবাজ লোক, উনি শান্তিতে নোবেল পেয়েছেন। আমেরিকার স্বার্থ হাসিলের জন্য উনি বাংলাদেশে একটা যুদ্ধ অবস্থা তৈরি করে উনি চাচ্ছেন যে বাংলাদেশের মানুষকে ভীতির মধ্যে ফেলে তিনি তার স্বার্থটাকে উদ্ধার করে নিতে। আমার মনে হয় ডক্টর ইউনূস এইবার এই জায়গাতে ব্যর্থ হবেন। বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর ইউনূসের পতন ঘটিয়ে ডক্টর ইউনূসের ইচ্ছা বা তার প্রভুর ইচ্ছা প্রতিফলন যাতে বাংলাদেশে না ঘটে সে ব্যবস্থা করবেন। ধন্যবাদ।